গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিদ্ধিদাতা দীনবন্ধু জগৎপতি গোপেশ।
শ্রাবণ মাস মানে হয়েছে মহাদেবের মাস, মহাদেবের ভক্তকো মাস। যারা মহাদেবের আশীর্বাদ প্রাপ্ত হইতে চায় তারা অবশ্যই অবশ্যই শ্রাবণ মাসের ব্রত পালন করে। শ্রাবণ মাসের ব্রতর অনেক রকমের মাহাত্ম্য আছে, যেটা আপনারা অবশ্যই জানেন। শ্রাবণ মাস, গোটা শ্রাবণ মাস দইরা মানুষজন যারা শিবের ভক্ত তারা হইছে গিয়া বাবা ধাম যায়, আরও অন্যান্য জায়গায় গিয়া জল অর্পণ করে। নমস্কার দেশ বিদেশের জনগণ, আইয়া পড়ছি নতুন আরেকখান ভিডিও লইয়া। আজকে হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার। এমনি তো গোটা শ্রাবণ মাসে খুবই খুবই ইম্পর্টেন্ট যারা হচ্ছে শিব ঠাকুরের পূজা করে তাগো লইয়া, কিন্তু হইছে যারা শ্রাবণ মাসের সোমবারগুলো হচ্ছে আরও বেশি ইম্পর্টেন্ট। যারা গোটা শ্রাবণ মাস পালন করতে পারে না তারা শ্রাবণ মাসের সোমবারগুলো অবশ্যই অবশ্যই পালন করে। তো সকাল সকাল ঘুমের তেনে উইটটা আমরা স্নান করে লইছি। আর এদিকে আমার শাশুড়ি মা এক ঝুড়ি ফুল কুড়াই লইছে। এবার ফুল কুড়াইতে আমি যাইতে পারি না, শরীরটা একটু ভালো না। তো ফুল কুড়াই আইন না আমার শাশুড়ি মাই করলো, তুমি হইছে ফুলের মালা গাতো, 101টা আকন্দ ফুল আমার আলাদা করে দিছে। আলাদা করে দিয়ে আমার করলো তুমি মালা গাতো, আমি ঠাকুর ঘরে গিয়ে সব কিছু রেডি করি। তো এদিকে আমি মালা গাঁততাছি, আর এদিকে শাশুড়ি মায় অন্যান্য যে ঠাকুর দেবতা ঠাকুর ঘর আছে তাগো হচ্ছে ফুল জল আর হচ্ছে প্রসাদ অর্পণ করতেছে। কইতাছে যে এদিকে সব কিছু রেডি করে লইয়া তারপর শিব ঠাকুরের স্নান করামু, শিব ঠাকুরের পূজা করবো, কারণ নাহলে অনেক বেলা হয়ে যেতেছে, অনেক বেলা পর্যন্ত সব ঠাকুর না খাইয়া থাকবো। তো এক এক করে সব ঠাকুরে আমার শাশুড়ি মায়ের ফুল, তুলসী পাতা, তারপর জল, তারপর হয়েছে কি আপনার প্রসাদ দিতেছে। আর হয়েছে এদিকে আমার কইতাছে তোমার মালা গাঁথা কি হইছে, তাহলে তাড়াতাড়ি একটু করো, কারণ বেলা হয়ে যেতেছে। এবার হয়েছে আমার শাশুড়ি মায়ের আমি কইলাম আমার মোটামুটি মালা গাঁথা হয়ে গেছে, তুমি সব ঠাকুরের ফুল জল দিছো নাকি এটা রেডি করো। তো সেদিকে সব কমপ্লিট হয়ে গেছে। আঙ্গ যে শিব ঠাকুরটা আছে না, খুবই সুন্দর কিউট একটা ছোট্ট শিব ঠাকুর। প্রথমে আমার শাশুড়ি মাই হয়েছে একটা কাঁসার থালা লইয়া লইছে, কাঁসার থালার মধ্যে ত্রিশূল, নন্দী, তারপর হয়েছে মহাদেবের যে সাপ ঠাকুর, তারপর হয়েছে মহাদেবের সুন্দর করে একটা কাঁসার থালার মধ্যে থালায় লইছে, আর একটা ছোট্ট থালার মধ্যে পঞ্চামৃত রেডি করে লইছে সব কিছু দিয়া দিয়া সুন্দর করে অল্প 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 করে মুছায় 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 যে মহাদেবেরটা আছে মহাদেবের সুন্দর করে স্নান করাই লইছে। পঞ্চামৃতের মধ্যে কি কি থাকে আশা করি আপনারা সবাই জানেন, কারণ যে কোনো পূজার মধ্যে আঙ্গ বাড়ির মধ্যে পঞ্চামৃত রেডি করণ লাগে। পঞ্চামৃত দেওয়ানোর পরে যেহেতু শিব ঠাকুরটা সাদা সাদা হয়ে রয়েছে, এর লেগে আমার শাশুড়ি মা হয়েছে প্রথমে একটু আবার আগে জল দিয়া লইছে, জল দিয়া সুন্দর করে পরিষ্কার করে লইছে। আর শিব ঠাকুরের এই স্নানের যে ভিডিওটা বা জন্মাষ্টমীর মধ্যে যে সময় কৃষ্ণ ঠাকুরের স্নান করায়, আমার না ভিডিওগুলো দেখতে খুবই খুবই ভালো লাগে। যাই হোক, জল দিয়া স্নান করানোর পর আমার শাশুড়ি মাই করলো আবার একটু দুধ দিয়ে স্নান করাই দিই, আবার একটু দুধ দিয়ে সুন্দর করে স্নান করাই লইছে। আমার কয় তুমিও একটু দাও, আমি এক হাতে ক্যামেরা দিয়ে দেখেন এক হাতে সুন্দর করে একটু দুধ দিয়ে লইছি। তারপর আবার জল ফুল দিয়া সুন্দর করে শিব ঠাকুরে পরিষ্কার করে লইছে, সব কিছু পরিষ্কার করে দিয়া স্নান কমপ্লিট করায় তারপরে শিব ঠাকুরে আমরা আসনে বহাই দিছি।
শিব ঠাকুরের আসনে বসানোর পরে শিব ঠাকুরের যত পছন্দের ফুল আছে আমার শাশুড়ি মায় টিভি দেখা মুখস্থ কইরা লিস্ট কইরা দইরা দইরা যত রকমের মোটামুটি পারে বেশিরভাগ ফুলগুলো রেডি করে রাখে। যেরকম হচ্ছে শিব ঠাকুরের আকন্দ ফুল, ধুতুরা ফুল, ধুতুরার যে গোটাটা পাওয়া যায় আপনারা ওটারে কী কোন জানি না, ধুতুরার যে মানে বীজটা হয় সেই বীজটা, তারপরে হয়েছে গিয়া আপনার কি নীলকণ্ঠ ফুল, বেলপাতা, পদ্ম ফুল, তারপরে হয়েছে জবা ফুল, কোন একটা কালারের জবা অনেকে শিব ঠাকুরের খুব পছন্দ। তারপরে হলুদ হলুদ একটা ফুল পাওয়া যায়। মোটামুটি বেশিরভাগ ফুলের আমি নাম জানি না, অনেক ফুল মানে বেশিরভাগ ফুলই গিয়ে রেডি করে লই, রেডি করে আনলে সুন্দর করে এক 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 করে শিব ঠাকুরের মাথায় দেয়। খুব তৃপ্তি সহকারে আমার শাশুড়ি মাই পূজা করে। আমি তো সব দিন পূজা করি না, আমার শাশুড়ি মাই পূজা করে। এইবার হয়েছে যে লম্বা মালাটা, যে আকন্দ ফুলের মালাটা রেডি করছি, রেডি মালাটা হয়েছে আমি আর আমার শাশুড়ি মায়ের দইরা শিব ঠাকুরের সুন্দর করে পরা লিছি। আরও দুইটা ছোট্ট ছোটো মালা রেডি করছিলাম আমি, 11টা 11টা আকন্দ ফুল দিয়ে, একটা হচ্ছে ত্রিশূলের লেগে আর একটা হচ্ছে নন্দী বাবার লেগে। এই ফুলগুলো আমার শাশুড়ি মা সুন্দর করে মানে মালাগুলা পরাই দিচ্ছে। দেখছেন আপনারা ঠাকুর ঘরটা কেমন ফুলময় হয়ে গেছে, কত রঙের বেরঙের ফুল। আর এরকম যদি ঝুড়ি ভরা ফুল থাকে না, পূজা দিতে অন্যরকমই লাগে, পূজা দিতে খুবই খুবই ভালো লাগে, মন ফুরফুরা লাগে, মনে হয় খালি ঠাকুরের ফুল দেই ফুল দেই। এবার আসি শিব ঠাকুরের পূজার লাগে যা যা উপকরণ লাগে, আশা করি সবাই আপনারা কম বেশি জানেন কি কি ফুল দরকার লাগে, সবাই জানেন, কারণ সবার বাড়িতেই কম বেশি শিব পূজা তো ওই ওই থাকে। শিবরাত্রি করি আমরা, শ্রাবণ মাসের সোমবার করি, সবাই জানি। তো এক এক করে আমার শাশুড়ি মায় রেডি করে দিতেছিল আঙ্গ, যেমন বেলপাতা, তারপরে হচ্ছে গিয়া নীলকণ্ঠ ফুল, ধুতুরা ফুল, ধুতুরা ফুলের বীজ, আকন্দ ফুল, এগুলো একটা একটা করে আমার শাশুড়ি মা আমার আমার প্রতিদেব রেডি করে দিতেছিল। আর আমরা একটু একটা একটা করে সুন্দর করে অর্পণ করতেছি আর ওম নমঃ শিবায় ওম নমঃ শিবায় কইতাছি। তারপরে ফুল এক এক করে অর্পণ দেওয়া হইয়া গেলে আমার শাশুড়ি মা জল রেডি করে দিছে। জলটা প্রথমে আমার পতিদেবে দিছে, পতিদেবে দিয়ে প্রণাম করে আয়া পড়ছে। তারপরে হয়েছে আমি এবার জল দিছি। তার মাঝখানে আমার শাশুড়ি মা এবার সুন্দর করে ফুল দিতেছে, কারণ আঙ্গ রেডি করে দিতেছে, উনিও আবার পূজা করতেছে। তারপরে আমি জল দিয়ে দিছি, জল দিয়ে আমি ওই যে প্রদীপ আর ওই যে ধূপকাঠি রেডি করে লইতেছি, কারণ ঠাকুর এবার সব ঠাকুর এবার আরতি করণ লাগবো। আমি ধূপকাঠি রেডি কইরা লইয়া তারপর হয়েছে আরতি করতে শুরু করে দিছি, এক এক করে সব ঠাকুরের সামনে নিয়ে নিয়ে আরতি করছি। আমি যে সময় আরতি করতাছিলাম সে সময় আমার শাশুড়ি উলুলু দিতাছিল, শঙ্খধ্বনি দিতাছিল, তারপর কাশি করতাল বাজাইতাছিল, ঠাকুর ঘর পুরো আলোড়িত হইয়া গেছে। পূজা দিতে সবসময় ভালোই লাগে, খারাপ লাগে না। পূজা দিলে মনও বালা থাকে, শরীর বালা থাকে। আর শ্রাবণ মাসের সোমবারগুলো আশা করি আপনারা করানোর চেষ্টা করবেন, কারণ শ্রাবণ মাসের সোমবারের অনেক উপকারিতা, অনেক অনেক উপকারিতা। এটা আপনারা গুগল সার্চ করলেও জানতে পারবেন, ইউটিউব দেখলেও জানতে পারবেন, তাছাড়া শিবের যে পাঁচালিগুলো আছে পাঁচালিগুলো পড়লেও জানতে পারবেন। তো যাই হোক, আঙ্গ পূজা মোটামুটি আছে কমপ্লিট হয়ে গেছে, ঠাকুরের ফুল দেওয়া, প্রসাদ দেওয়া, জল অর্পণ করা সবই হয়ে গেছে। তারপরে আমার শাশুড়ি মা হয়েছে এবার পাঁচালি পড়তে বইব। আমি পড়ি অন্যবার পাঁচালি, আগের বার আমি পাঁচালি প্রতিদিন পড়ছি, কিন্তু এবার আমার শরীর একদমই ভালো না, জ্বর, আমার একদম মুখ দিয়ে আওয়াজও বাড়িতেছে না। আজকে ভিডিওটা অনেক কষ্ট করে আমি এডিট করতেছি। তো এবার হয়েছে শাশুড়ি মা এসে পাঁচালি পড়বো, আমি বললাম তুমি তাহলে পাঁচালিটা পড়ো, আমি একটু বইয়া বইয়া শুনি। আমার শাশুড়ি মা প্রথমে হয়েছে সুন্দর করে রেডি হয়ে লইছে পাঁচালি পড়ানোর লাইগা। আর পূজার পরে পাঁচালি পড়ানোর খুবই মাহাত্ম্য আছে। পাঁচালি অবশ্যই অবশ্যই পূজার পরে আপনারা পড়বেন। পাঁচালি পড়লে পূজা সম্বন্ধে, পূজার উপকরণ সম্বন্ধে সব কিছু জানানো যায়। আপনারা সবাই আশীর্বাদ করেন যেন পরবর্তী সোমবারের পূজাগুলো খুব মন প্রাণ দিয়া করতে পারি, যেন হয়েছে গিয়া প্রতিটা সোমবারই পালন করতে পারি, মহাদেবের সাথে যুক্ত হয়ে থাকতে পারি। আপনারা সবাই মহাদেবের সাথে যুক্ত হয়ে থাকেন, অবশ্যই শরীর মন প্রাণ সবাই বালা থাকবো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হইব। সাবস্ক্রাইব করে দিবেন, ফলো করে দিবেন, শেয়ার করে দিবেন। আজকাল লাইগা টাটা।